আর কুমড়ো ডাঁটাগুলো দেখো না কি সুন্দর ধরেছে। এই দেখো, এটা হলো কুমড়ো ফুল, কত সুন্দর ফুটেছে। পাশেও বড় বড় কুড়ি, আর এগুলো কালকে ফুটেছিল, জড়িয়ে গেছে। আর এই দেখো, এটা বিবি কুমড়োর গাছ, কত সুন্দর বিবি কুমড়ো ধরে আছে।
এই যা।
ভেঙে ফেলছো?
হুম
এই যে কুমড়ো কাটছে,
হুম এটা শালা লেগে গেল রে। হুম
কি সুন্দর কুমড়োটা হয়েছে।
না না, এটা শালা লেগে গেল।
ও ঠিক আছে। এটা তো ইয়ে পাখি, কাঠঠোকরা, কি সুন্দর দেখতে।
কাঠঠোকরা।
ওই যে কাঠের মধ্যে পোকা আছে না, ওই পোকাগুলো খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। ও সকালবেলা খিদে পেয়েছে, কি করবে? খুব সুন্দর দেখতে পোকাটা। এ দেখবি যখন ডাকবে কেমন ক্যার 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 করে ডেকে উঠবে পাখিটা, কি ভালো দেখতে। কত রকম কালার দেখ না পাখিটার মধ্যে, দেখেছিস?
মাথাটা লাল, গলার কাছটা কালোতে লাল, কালোতে সাদাতে।
হ্যাঁ, পিঠটা আবার দেখ হলুদ।
হ্যাঁ, লেজটা আবার কালো।
হ্যাঁ, ওরে ওরে কি সুন্দর, মাথাটা ঝোঁটনের মতো একটা লাল। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে কি আছে?
হুম।
এখানে আছে এই যে মুরগির মেটে, গলা, এগুলোই আছে। আর এইগুলো কি বলে আমি জানি না, কেমন ছোট ছোট মতো, এগুলো কি বলে আমি জানি না। তো যাই হোক, এরকম আছে, যেরকম পেরেছে সেরকম নিয়ে এসছে। আর কিছু এরকম আছে, তো সব ধুয়ে পরিষ্কার করে নিই। ও এই যে লেগের অংশ আছে, যাই হোক এরকম সব মাংস নিয়ে এসছে। চলো এখন মাংসটা ধুয়ে নেবো। দেখো এখানে মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো সুন্দর করে মাংস ধুয়ে চুবড়িতে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। আর দেখো সব বাজার দোকান নিয়ে চলে এসেছি। আর তোমাদের ঢেলে দেখিয়ে দিই কি কি বাজার দোকান আজকে হয়েছে। এই দেখো কুমড়ো গাছ থেকে তুললাম, তাও আবার কুমড়ো নিয়ে এসছে। কি জানি কি মনে মনে করে বাজার করে ভগবান জানে। তো দেখে নাও এখানে কি কি আছে। টমেটো, ক্যাপসিকাম নিয়েছে, এই মাংসতে দেওয়ার জন্য নিয়েছে, বলেছে যে ওইটা দিয়ে খাবে। কাঁচকলা, এই কাঁচা লঙ্কা, ভুল ভাল বলে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর আদা রসুন। তো চলো এখন দেখো আজকে মুরগির মাংস রান্না করব।
জোগাড়টা করে নেব।
তো এখন ওই জন্য এই আদা রসুন বেটে নেব। আদাগুলো থেঁতলে নিচ্ছি, একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, থেঁতলে নিয়ে আর আদা রসুনটা বেটে নিই। এখন আদা রসুন বাটা হয়ে গেল। দেখো এখন উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াই দিয়েছি সর্ষের তেল। এখন মাংসটা রান্না করব। এই যে মুরগির মাংসটা এখানে ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো আছে। আর মাংসটা রান্না করার জন্য কি কি নিয়েছি দেখো জোগাড় করে, পেঁয়াজ টুকরো করে কাটা, আলু টুকরো করে কাটা, এখানে আছে ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো, আর দেখো এখানে আছে আদা রসুন বেটে নিয়েছি শিলে বাটা। তো চলো এখন আলুটা আগে ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, ওই জন্য আলুটা ভেজে নিচ্ছি। দেখো এখন আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা, এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভেজে নেব। দেখো পেঁয়াজটা এখন সুন্দর করে এরকম ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে জল ঝরানো মাংস দিয়ে এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আর এখন দিয়ে দেবো টমেটো, ক্যাপসিকাম। এখন দিয়ে দেবো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য আর ঝাল লঙ্কাটা দিচ্ছি না গুঁড়োটা। হলুদের গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ, লবণ আর একটু দিতে হবে। দিয়ে এখন মাংসটা কষাবো। দেখো টমেটোটা অনেকটাই গলে গেছে, এখনো আছে, তো আরো সময় ধরে কষাতে হবে। আর এটা না অনেকদিন পরে আমি ক্যাপসিকাম দিয়ে করেছি, এত সুন্দর টেস্টটা লাগছে, একটুখানি ছেঁকে দেখাই হয়ে গেল যে টেস্টটা কেমন আসছে। ক্যাপসিকাম দিয়ে প্রায় অনেকদিন পরেই খাওয়া হচ্ছে চিকেন, বেশ ভালোই টেস্টটা লাগছে। একটু না মানে কি বলবো অন্যরকম করে খেলে বেশ, তবু মুখে রুচিটা বেশ অন্যরকম, স্বাদটা ভালো লাগে খেতে, একঘেয়েমি হলে যেন ভালো লাগে না। দেখো কিভাবে কষাচ্ছি, এরকম কাঠের জালে একদম কষে কষে রান্না করছি।
এবার বসে যাচ্ছে, কষানো হয়ে গেছে। দেখো কতটা সুন্দর করে কষিয়েছি। আর এটা না একটু গ্রিন গ্রিন কেন হয়েছে বলো তো? অনেকটাই তো কাঁচা লঙ্কা দিয়ে, পুরো পুরোটাই ধরো কাঁচা লঙ্কা, তারপরে এই ক্যাপসিকাম আছে। তো চলো এখন জল দিয়ে দেবো জল। আজকে প্রায় গুঁড়ো মশলা পরে নে বললেই চলে, ওই সামান্য একটুখানি কালারের জন্য দিয়েছিলাম, কিন্তু যা ঝাল হয়েছে কাঁচা লঙ্কারই ঝাল হয়েছে। এখন এই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মাংসটার সঙ্গে রান্না করব। ও কি বাষ্প উঠছে। তো দেখো এখন মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো সব সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে একদম মুরগির মাংস আলু দিয়ে ঝোল একদম রেডি। হেভি টেস্ট হয়েছে, আমরা খেয়ে দেখে নিয়েছি। একটু সময় এরকম মিশিয়ে নিই, দিয়ে আর নামিয়ে দেবো। দেখো এখন মাংস রান্না হয়ে গেছে। এইভাবে কাঠের জালে শিলে বাটা মশলায় এরকম রান্না করে খাবে মাংস, হেভি লাগবে, হেভি টেস্ট হবে।
দেখো এখানে নিয়েছি গোটা জিরে আর এক এক ইঞ্চি একটু কম হবে, একটু আদা নিয়েছি, একসঙ্গে বেটে নেব। এখন কুমড়ো রান্না হবে, তো এখন কুমড়োর মশলা করছি। এখন আদা জিরে বাটা হয়ে গেছে।
দেখো এখানে কুমড়ো আর পটল কেটে নিয়েছি, আর এখানে দেখো ছোলা ভিজিয়ে দিয়েছি, ছোলা ভিজে গেছে খুব সুন্দর করে। আর এখন উনুন ধরিয়ে নিয়েছি, আর তেল হয়ে গেছে গরম। তো এখন ভেজে নেব পটল। দেখো এখন পটলগুলো এরকম হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন দিয়ে দেবো ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এই যে এখানে আছে কুমড়ো আর ছোলা, আর দিয়ে দেবো আদা জিরে বাটা, দিয়ে একসঙ্গে কষাবো। আর দেখো এখন সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল।
এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ি, আর দেব হলুদের গুঁড়ি। এখন দিয়ে দেব ভেজে রাখা পটল। দিয়ে এখন রান্নাটা হবে। কুমড়ো ছোলা সব সিদ্ধ হয়ে গেছে, পটল পটল তো ভেজেই দিয়েছি, সবই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু মিষ্টি দেবো। কুমড়োর তরকারি তো একটু মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। কুমড়ো ছোলা আমার না মিষ্টি হলে বেশ ভালো লাগে না। দেখো এখানে আছে চিনি, এবার একটু চিনি নিয়ে নেবো, এই যে এরকম পরিমাণটা। এবার চলো দিয়ে দিই, একটু মিষ্টি মিষ্টি করতে হবে তরকারিটা। নিরামিষ তো কুমড়ো ছোলা, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, দেখবে এভাবে কুমড়ো ছোলা রান্না করে খাবে, খুব ভালো লাগে খেতে, নিরামিষ। চলো কুমড়ো ছোলাটা এখন রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখো এখানে আছে সেই মুরগির মাংসের আলু দিয়ে ঝোল, আর বেশি ঝোল করিনি, দেখো এরকম বসা বসাই তরকারিটা করেছি, কাঁচা লঙ্কার ঝালে হয়েছে। আর এখানে আছে কুমড়ো পটল ছোলা। আর এখানে আমার ছেলে খেতে বসে গেছে, বলছে কুমড়ো আমি খাবো না, কুমড়ো ওর বাবা ওর বাবাই বলেছে একটু কুমড়ো ছোলা করো পটল দিয়ে। আর এই যে ও এখন ভাত খেতে বসে গেছে, মাংস দিয়ে খাচ্ছে। খেয়ে নাও, কেমন হয়েছে মাংসটা?
মাংসটা আজকে ভালোই হয়েছে, অন্যদিন ভেজে করা, আজকে সেদ্ধ করে কষা করে করেছে, ভালোই হয়েছে।
হ্যাঁ কষিয়ে করেছি, অন্য সেদিনকে করেছিলাম ভেজে করেছিলাম।
মাংসটা ভালোই হয়েছে, খুলে যাচ্ছে।
সব দিন কি একরকম করলে হবে নাকি আলাদা আলাদা করে খেতে হবে তো, তবে তো টেস্ট লাগবে ভালো। তো খেয়ে নাও, ভালো সিদ্ধ হয়েছে।
হ্যাঁ,
আজ ওই কষিয়ে রান্না করেছি, সেদিনকে ভেজে করেছিলাম, আজ কষা করে তারপরে। দেখো বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন লাস্ট পুক্তি খেতে বসেছি।
ভালোই হয়েছে।
তো দেখে নাও আজকে কি কি রান্না করেছি। আজকে এই যে একটু মুরগির মাংস হয়েছে আলু দিয়ে, এরকম বেশি ঝোল করিনি, এরকম গাঢ় ঝোল হয়েছে। দেখো এই দেখো ঝোলটা কতটা গাঢ়। আর দেখো এখানে করেছি কুমড়ো ছোলা পটল। আমি ভাবলাম মাংস হয়েছে ওটাই কেউ খাবে না, কিন্তু ওটা খুব ভালো হয়েছে, ওটাই খেয়েছে সবাই। ওর বাবা খেয়েছে, ছেলেটাও খাবো না খাবো না করে নিয়েছে। আর এই ছোলা দেওয়া আছে না, ছেলেটা বলছে কি ভালো হয়েছে গো আজকে নিরামিষ তরকারিটা। তো চলো খেয়ে নি। এরকম নিরামিষ তরকারি এরকম মিষ্টি দিয়ে আমার খুব ভালো লাগে। কুমড়ো ছোলাটা খুব ভালো হয়েছে। আর এখন এই যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করেছি, চলো খেয়ে নি। আর যে ক্যাপসিকাম দিয়েছি তো, অনেকদিন এরকম ক্যাপসিকাম দিয়ে রান্না করা হয় না, একদম টেস্টটা হেভি লাগছে। তো খেয়ে নিন।